নমস্কার, Hili News Bangla র পর্দায় আপনাদের সাথে আমি মৌমিতা। এই মুহূর্তে যে বিশেষ খবরে চোখ রাখবো।
পতিরাম নাগরিক ও যুব সমাজের উদ্যোগে নতুন বস্ত্র বিতরণী কর্মসূচি। পতিরাম নাগরিক এবং যুব সমাজের উদ্যোগে আজ অনুষ্ঠিত হলো নতুন বস্ত্র বিতরণ কর্মসূচি। এবারে মোট বিয়াল্লিশ জন শিশু, কিশোর এবং কিশোরীর হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এই মহৎ উদ্দেশ্যের মাধ্যমে সমাজের প্রান্তিক পরিবারের শিশুদের আনন্দ দেওয়া হলো। উল্লেখযোগ্যভাবে এই কর্মসূচি সংস্থার অষ্টম বর্ষে পদক্ষেপ করেছে। সভায় সভাপতিত্ব দেন অনিমেষ সরকার এবং তিনি জানান, তারা কোনো বাইরের অনুদান বা সরকারি সহায়তা ছাড়াই এই কর্মসূচি পরিচালনা করে থাকেন। সংস্থার সদস্যরা নিজেদের অর্থ দিয়ে শিশুদের মুখে হাসি ফোটানোর এই প্রয়াস চালিয়ে যাচ্ছেন। তিনি আরও বলেন, সমাজের জন্য কাজ করার মানসিকতাই তাদের সবথেকে বড় শক্তি। প্রত্যেক বছর দুর্গাপুজোর আগে নতুন বস্ত্র বিতরণকে তারা সামাজিক দায়িত্বের অঙ্গ হিসেবে পালন করেন।
পূজার জন্য এবার আমাদের ক্যাশিয়ার যে আছে কোষাধ্যক্ষ ওয়াকিলুল ইসলাম, আসো বেটা।